ক্ষয় ক্ষতি করছে একেবারে বলার মতো না। এক মাস ধরে হাতি আছে, হাতি আর যায় না। মনে করেন এই যে ভটভুড়ির টাল টুল গিলা হাবি জাবি গিলা যে আমরা করছিলাম, তস তস করে দিছে খাইয়ে, খালি ভটভুড়ির টাল না, ধান গিলে যে খাইতাছে এর কোনো ব্যবস্থা কেউ করতেছে না, কোনো লোকই নাই এর ব্যবস্থা করার মতো। হাতি আইসে দিহি মনে করেন কাঁচা ধান না পাইতেই কাড়া লাগতে আছে আঙ্গরে, এলে সব কাটতাছি।
বড় করো আর ওই কাছে নিয়ে আসো।
এই হাতিগুলার জন্য যে আমাদের এখানে অনেক।
আমাকে একটা সেলফি তুলে দে।
খালি পাছায় আর কান নড়ায়, আবার ওই যে ধর শেয়ারা মেরে যাচ্ছে, মানে ওরা লড়াই করার সাথে উনি আইব।
এই টানেন, এই ক্যামেরা টানেন।
আর হবো না।
তোমার ভ্যান করে খেদা দত্ত জায়গা বুঝলে।
আমার খাওয়া আছে, লাইফে লেফে যেতে হইব। ইনো এক পাও ইনো এক পাও, তাই না?
ওই জায়গা অতি।
আবার ওই ঘুরিয়ে দেবো।